মাছ ভাজতেছি। ও কিন্তু সরিষা তেল দিচ্ছে nazmus sakib ভাই অলরেডি নিজেই।
Just wow.
বাহ, অসাধারণ অসাধারণ। nazmus sakib ভাইয়ের সাথে আজকে চলে আসলাম কালীগঞ্জ ভেড়ুয়াতে। এখানে শুনছি মাছ একবারে বিল থেকে ধরে, বিলের যে মাছগুলো আছে আপনার কই মাছ, সরপুঁটি, গুত্তু মাছ, বাইন মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো কিন্তু আমরা খাওয়ার জন্যই অনেক কষ্ট করে 3-4 ঘন্টা লাগিয়ে কালীগঞ্জের জায়গায় আসলাম। তো আমাদের সাথে আছে nazmus sakib এবং আবু সাইদ ভাই। আবু সাইদ ভাই ফোন দিয়েছে হঠাৎ করে, তো বললো কালীগঞ্জ যাবো। পরে বললো যে মাছ যে মাছ বলবেন সেটা নদী থেকে ধরা মাছ, একবার তরতাজা মাছগুলো ভেজে দেওয়া হবে। তো যাই হোক, আজকের খাবারটা অন্যরকম, আপনারা চাইলে মাঝে মধ্যে আসতে পারেন। তো আজকে আবু সাইদ ভাই কেমন লাগতেছে আজকে?
এটা ভিডিওতে দেখছি, আসলে ভিডিওতে দেখার পর এত ভালো লাগছে যে
আমি ফার্স্ট টাইম, আমার কাছে ভালোই লাগতেছে, মনে হচ্ছে যে বাড়িতে, মানে বাড়িতে আসছে খাওয়ার জন্য। আর nazmus sakib ভাই কেমন লাগতেছে?
আমি তো তোমার নিয়ে আসলাম এই জন্যই, সারপ্রাইজ দেওয়ার জন্য।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। nazmus sakib ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি নিজে মানে বাংলাদেশ যত খাবার আছে এর মধ্যে মাছ এত কাজ আসতেছে এই জায়গায়, মানে যেহেতু আর আমরা একটা কাজ করেছি এখানে, আমরা যখন এসেছিলাম nazmus sakib ভাই খুব ভালো একটা বুদ্ধি দিয়েছিল যে আমরা সরিষার তেল নিয়ে নিই। 2 বোতল সরিষার তেল আমরা নিয়ে এসেছি। এখন আমরা নিজেদের তেলই কিন্তু এখানে দিয়েছি যাতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। তো অলরেডি আমরা অনেকগুলো মাছ অর্ডার দিয়েছি। আবু সাইদ ভাই, আমরা কি কি মাছ অর্ডার দিয়েছি এখানে?
আমরা মাছ অর্ডার দিয়েছি চান্দা মাছ, তারপর চিংড়ি মাছ,
চান্দা মাছ। চান্দা মাছ কেউ চিনেন কিনা একটু জানাবেন। চান্দা মাছ, আমরা কিন্তু চান্দা মাছ অর্ডার দিচ্ছি, ভাজা হচ্ছে। আচ্ছা, এরপর চিংড়ি মাছ, বাইন মাছ, পুঁটি মাছ,
বাইম মাছ, তারপর পুঁটি মাছ, তারপরে আরেকটা কি কই মাছ,
কই মাছ, কই মাছ, শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
আমার কাছে কই মাছটা খুব প্রিয় আমার কাছে। এই দেখেন ভাজা হচ্ছে যে, মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে। এবং সরিষার তেলের শিং মাছ, হ্যাঁ শিং মাছ এগুলো না, শিং মাছ, শিং মাছ, শিং মাছ ডাইরেক্ট ভাজা কখনো খেয়েছি কিনা জানি না, এইভাবে তরকারি খেয়েছি।
শিং মাছ, হ্যাঁ শিং মাছ,
তো যাই হোক, আপনাদেরকে দেখালাম এই জন্য, অনেকের মনে চায় যারা শহরে থাকেন, শহরে থাকলে কিন্তু এই ফিলিংসটা, এই অনুভূতিটা পাওয়া যায় না। তা আপনারা কিন্তু কালীগঞ্জের জায়গায় এসে খেতে পারেন। গাজীপুর, কালীগঞ্জ, হ্যাঁ বক্তারপুর, বক্তারপুর।
বক্তারপুর, বক্তারপুর।
যাই হোক, আমি জীবনে আসছি কিনা জানি না, অনেক ফার্স্ট টাইম আসলাম এই এলাকাতে। তো যাই হোক, আজকে খেয়ে যাচ্ছি, যদি এখনো জানি না কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি এই যে কোন জায়গায় বসে খাবো।
এই পাশে তো বিল,
এই যে পাশে বিল এবং শাপলা ফুল আছে কিন্তু, হ্যাঁ, কত সুন্দর।
বিশাল বিল তো এটা।
হ্যাঁ? এবং এই বিলটা থেকে কিন্তু মাছ তুলে নেওয়া হয়। দেখেন কি অসাধারণ একটা জায়গা। আপনি যখন খাবেন এই দিকে তাকাবেন, যখন খাবেন একবার এই বিলের দিকে তাকাবেন, একবার শাপলার দিকে তাকাবেন, একবার মাছটা কামড় দিবেন।
ওয়াও, Just wow.
হ্যাঁ, অসাধারণ ফিলিংস কিন্তু।